আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। আমি হাবিবুল্লাহ। আজকের ক্লাসে আমরা আলোচনা করব আমাদের সতেরো অধ্যায়ের একটা গুরুত্বপূর্ণ সৃজনশীল, সেটা হচ্ছে রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশ সালে এসেছে। আমরা যদি এখানে দেখি, এখানে আমাদের একটা গণসংখ্যা সারণী দেওয়া আছে, নিবেশন সারণী। এখন এখান থেকে হচ্ছে আমাদের ক খ গ নির্ণয় করতে হবে। তা আমরা যদি এখানে একটু খেয়াল করি, এই জায়গার মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে ক নাম্বার প্রশ্নে বলা হচ্ছে প্রচুরক শ্রেণীর মধ্যমান নির্ণয় করতে হবে। তো সবার আগে প্রচুরক শ্রেণী কোনটা সেটা আমাকে বের করতে হবে। তো প্রচুরক শ্রেণী বের করা সহজ, যেই শ্রেণীতে গণসংখ্যা সবচেয়ে বেশি সেটাই প্রচুরক শ্রেণী। সবচেয়ে বেশি গণসংখ্যা হচ্ছে একুশ, তার মানে প্রচুরক শ্রেণী হচ্ছে সাতান্ন থেকে বাষট্টি শ্রেণীতে অবস্থিত। এখন এই দেখো এখানে লিখে ফেললাম সাতান্ন থেকে বাষট্টি শ্রেণী হচ্ছে আমাদের প্রচুরক শ্রেণী। এবার এটার মধ্যমান নির্ণয় করা খুবই সহজ, যাচ্ছে সাতান্ন আর ষাট যোগ করে দুই দিয়ে ভাগ করে ফেলতে হবে। সাতান্ন আর ষাট ভাগ দুই, তাহলে হয় উনষাট দশমিক পাঁচ, অর্থাৎ শ্রেণীর নিম্নসীমা যোগ শ্রেণীর উচ্চসীমা ভাগ দুই। এবার আসো খ নাম্বার প্রশ্ন, এখানে বলা হচ্ছে উপাত্তের গাণিতিক গড় নির্ণয় করো। দেখো নর্মালি বেশিরভাগ প্রশ্নই আসে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়, এখানে আসছে গাণিতিক গড়। গাণিতিক গড় নির্ণয় করা কিন্তু সহজ। তো গাণিতিক গড় আমরা নির্ণয় করে ফেলবো। এখানে গাণিতিক গড় নির্ণয় করতে হলে কি করতে হবে, প্রথমে তোমাকে যে শ্রেণীব্যাপ্তি আর গণসংখ্যা দেওয়া আছে সেটা তুমি লিখে ফেলো, সমস্যা নাই। এই যে শ্রেণীব্যাপ্তি আর গণসংখ্যা এটা তুমি লিখে ফেলো, আর গণসংখ্যাকে এফ আই দ্বারা প্রকাশ করা হয়, তো এই মানগুলো আমরা প্রশ্ন দেখে লিখে ফেলবো। আর আরেকটা ঘর শ্রেণীর মধ্যমান এক্স আই, এটাকে আমরা মধ্যমানকে আমরা এক্স আই দিয়ে প্রকাশ করব। আর মধ্যমানটা নির্ণয় করে কিভাবে, এই যে যে শ্রেণীর উচ্চসীমা নিম্নসীমা সেই দুটোকে যোগ করে দুই দিয়ে ভাগ, মাত্র ক নাম্বারে আমরা দেখলাম পঁয়তাল্লিশ আর পঞ্চাশ যোগ করে দুই দিয়ে ভাগ করে ফেলবো, একান্ন আর ছাপ্পান্ন যোগ করে আমরা দুই দিয়ে ভাগ করে ফেলবো, তাহলেই কিন্তু আমরা হচ্ছে এই শ্রেণীর মধ্যমানগুলো পেয়ে যাব। পাইলাম। এরপর গণসংখ্যা সবগুলোকে তুমি এখানে যোগ করে ফেলবে, সবগুলো গণসংখ্যা যোগ করলে ষাট হয়, এটাকে প্রকাশ করা হয় এন দ্বারা, মোট গণসংখ্যাকে প্রকাশ করা হয় এন দ্বারা। এরপর একটা ঘর আছে যেটাতে আমাদের এই মধ্যমান এক্স আই আর গণসংখ্যা এফ আই গুণ করতে হবে, অর্থাৎ F I R X I আমাদের গুণ করতে হবে। সো আমরা এখানে F I R X I এর সাথে গুণ করে দিই, তো F I into X I আমরা এখানে গুণ করে দিলাম। গুণ করার পরে কত হয় দেখো, সাতচল্লিশ দশমিক পাঁচের সাথে ছয় গুণ করলে দুইশো পঁচাশি, তিপ্পান্ন দশমিক পাঁচের সাথে নয় গুণ করলে চারশো একাশি দশমিক পাঁচ, এভাবে এই সবগুলা F I R X I আমরা গুণ করে ফেলবো। গুণ করার পরে আমরা এখানে যতগুলো এফ I x I পাইছি সবগুলোকে যোগ করে ফেলবে, সবগুলোকে যোগ করলে হয় তিন হাজার ছয়শো ছত্রিশ, অর্থাৎ থার্টি সিক্স থার্টি সিক্স। তো এটাকে আমরা প্রকাশ করতে পারি summation of F I E X I দ্বারা। কেন? কারণ সামেশন চিহ্ন দিয়ে বোঝায় যে যোগফল, কার যোগফল, এফ I x I এর মানের। আসলেই আমাদের এখানে এফ I x I মানের যোগফল আমরা এখানে পেয়ে গেলাম। এবার আসল সূত্র চলে যাব, গড় নির্ণয় সূত্র। গাণিতিক গড় যেহেতু গাণিতিক গড় নির্ণয় সূত্র সহজ, summation of F I X I divided by N, just সূত্রটা লিখে ফেললাম। ওকে, এখন কি করব, এখন হচ্ছে এই summation of F I X I এর মান বসাই দিব। Summation of F I X I এর মান কত? Summation of F I X I এর মান হচ্ছে তিন হাজার ছয়শো ছত্রিশ। তো তিন হাজার ছয়শো ছত্রিশ বসাই দিলাম আর এন এর মান ষাট বসাই দিলাম, ক্যালকুলেট করে ফেললাম ষাট দশমিক ছয়। এটাই হচ্ছে আমাদের গড় নির্ণয়। তো আশা করি এটা তোমরা বুঝতে পেরেছো। এবার আসো গ নাম্বার। গ নাম্বার প্রশ্নে আমাদেরকে বলেছে যে হচ্ছে অজীব রেখা নির্ণয় করতে হবে। আমাদের যে ছকটা দিয়েছে এই ছকটার অজীব রেখা নির্ণয় করতে বলেছে। যে প্রশ্নটা যদি আমরা এখানে একটু দেখি, আমাদের এই প্রশ্নের মধ্যে বলা হচ্ছে এই যে যে অজীব রেখা নির্ণয় করো, বর্ণনা সহ উপাত্তের অজীব রেখা নির্ণয় করো। তো অজীব রেখা নির্ণয় করতে গেলে আমাদের যে টেবিলটা দেওয়া আছে শ্রেণী ব্যাপ্তি আর গণসংখ্যা, সেটা তো আমরা লিখবই, পাশাপাশি এই যে ক্রমযোজিত গণসংখ্যা সেগুলো কিন্তু আমরা লিখে ফেলবো। ক্রমযোজিত গণসংখ্যা কিভাবে নির্ণয় করে? ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয় করার নিয়ম হচ্ছে প্রথম শ্রেণী গণসংখ্যা যত ক্রমযোজিত গণসংখ্যা ততই হবে। এরপর কোনাকুনি যোগ হবে, এই এই ক্রমযোজিতের সাথে এই গণসংখ্যা নয় আর ছয় যোগ করলে কত হয়? পনেরো হবে। পনেরো আর একুশ যোগ করলে ছত্রিশ হবে, ছত্রিশ আর ষোলো যোগ করলে বাউন্ন হবে, বাউন্ন আর আট যোগ করলে ষাট হবে। এভাবে ক্রমযোজিত গণসংখ্যা লিখে ফেলবো। এবার আমরা আমাদের ছক কাগজের মধ্যে একটা অক্ষ আঁকবো যেটা হচ্ছে এক্স অক্ষ, আর একটা অক্ষ আঁকবো যেটা হচ্ছে ওয়াই অক্ষ। এখন এক্স অক্ষ বরাবর কিসের মান বসাবো? এক্স অক্ষ বরাবর আমরা হচ্ছে এই শ্রেণীর উচ্চ সীমাগুলোকে বসাবো। উচ্চ সীমা কোনগুলো? এই যে এই প্রত্যেকটা শ্রেণীর বাম পাশের মানগুলো হচ্ছে নিম্ন সীমা, ডান পাশের মানগুলো হচ্ছে উচ্চ সীমা। তো উচ্চ সীমা আমাদের এখানে আমরা যদি খেয়াল করি, উচ্চ সীমাগুলো হচ্ছে আমাদের এই পঞ্চাশ, ছাপ্পান্ন, বাষট্টি, আটষট্টি, চুয়াত্তর, এই উচ্চ সীমাগুলো আমরা বসাই ফেলবো। তবে তুমি এখানে একটা উচ্চ সীমা বেশি লিখবা। এখন কোন উচ্চ সীমাটা আমি বেশি লিখবো? এটার আগে যদি কোনো উচ্চ সীমা থাকতো, এই যে দেখো পঞ্চাশের আগে যদি কোনো উচ্চ সীমা থাকতো তাহলে কত হতো সেটা তোমাকে লিখতে হবে। তো তুমি এখানে দেখতে পাচ্ছ সবগুলো উচ্চ সীমা ছয় ছয় করে কম আছে। আটষট্টি থেকে ছয় কম বাষট্টি, বাষট্টি থেকে ছয় কম ছাপ্পান্ন, ছাপ্পান্ন থেকে ছয় কম পঞ্চাশ, তার মানে পঞ্চাশ থেকে ছয় কম ছিচল্লিশ, এটা হবে আমাদের আরেকটা উচ্চ সীমা। এবারে এই উচ্চ সীমা ছিচল্লিশ থেকে চুয়াত্তর পর্যন্ত মানগুলো আমরা বসাই ফেলবো। এই যে দেখো আহ ছিচল্লিশ থেকে আচ্ছা ছয় কম তো ছিচল্লিশ না, পঞ্চাশ থেকে ছয় কম হচ্ছে চুয়াল্লিশ। আচ্ছা তো চুয়াল্লিশ থেকে চুয়াত্তর পর্যন্ত মানগুলো আমরা বসাই ফেলবো। এই যে দেখো চুয়াল্লিশ, চুয়াল্লিশের পরে পঞ্চাশ, এই যে দেখো চুয়াল্লিশের পরে পঞ্চাশ, তবে আমরা এখানে কি করছি, চুয়াল্লিশ থেকে পঞ্চাশ মানে কয় ঘর? ছয় ঘর। কিন্তু আমরা ছয় ঘর পরে পঞ্চাশ দেই না, দেখো আমরা পাঁচ ঘর পরে পঞ্চাশ দিছি। মানে যদিও ছয় ঘর পরে পঞ্চাশ দেওয়ার দরকার ছিল, চুয়াল্লিশ থেকে ছয় ঘর পরে পঞ্চাশ হয়, বাট তুমি এখানে দেখো পাঁচ ঘর পরে আমি পঞ্চাশ দিয়ে ফেলছি, কারণ পাঁচ ঘর পর পর দিলে জিনিসটা দেখতে সুন্দর দেখা যায়। তাহলে আমরা এক্স অক্ষে কি করলাম, ছয় ঘরকে পাঁচ একক ধরলাম, অর্থাৎ প্রত্যেক ছয় ঘর মানে পাঁচ একক। আবার দেখো পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত ছয় ঘর, বাট আমি পাঁচ ঘর পরে বিন্দু দিয়ে ফেলছি, তার মানে ছয় ঘরের হিসাব মানে পাঁচ এককে হচ্ছে, ঠিক আছে? অর্থাৎ প্রত্যেক আহ পাঁচ ঘর সরি প্রত্যেক পাঁচ ঘর হচ্ছে ছয় একক, অর্থাৎ আমি পাঁচ ঘর গেলেই ছয় করে হিসাব করতেছি, পাঁচ ঘর গেলেই ছয় করে হিসাব করতেছি, পাঁচ ঘর গেলেই ছয় করে হিসাব করতেছি। এটা তোমাকে বলে দিতে হবে। এক্স অক্ষ বরাবর প্রতি পাঁচ বর্গ ঘরকে ছয় একক ধরে শ্রেণীর উচ্চ সীমাগুলোকে বসাইতে হবে, সেটা বলে দিলাম।
আবার ওয়াই অক্ষের মধ্যে আমরা ক্রমযোজিত গণসংখ্যা বসাবো। ক্রমযোজিত গণসংখ্যা আমরা দেখতে পাচ্ছি সর্বোচ্চ ক্রমযোজিত গণসংখ্যা হচ্ছে ষাট, তার মানে আমরা এখানে ষাট পর্যন্ত মান বসাইতে হবে আমাদের ওয়াই অক্ষ বরাবর। তো কিভাবে আমরা ষাট পর্যন্ত মান বসাইতে পারি? ষাট পর্যন্ত মান বসাইতে হলে আমাদের প্রতি দশ ঘর পর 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 বিন্দু দিতে হবে, প্রতি দশ ঘর পর পর। এখন শূন্য থেকে দশ মানে দশ ঘর উপরে বিন্দু হবে, বাট তুমি দেখো আমি পাঁচ ঘর উপরে দশ দিয়ে ফেলছি। কেন? এখানে আমরা এক ঘরকে দুই দুই করে হিসাব করতেছি, কারণ ষাট ঘর মানে অনেক বড়, অনেক অলরেডি দেখো অনেক লম্বা, তার মানে আরো লম্বা হয়ে যাবে যদি এক ঘরকে এক করে হিসাব করি। তার মানে এখানে আমরা এক ঘরকে দুই দুই করে হিসাব করতেছি, তার মানে পাঁচ ঘর উঠলে দশ হয়ে যাচ্ছে, আরো পাঁচ ঘর উঠলে আরো দশ বেড়ে যাচ্ছে। এইভাবে আমরা ষাট পর্যন্ত লিখবো। লিখার পরে এবার বিন্দুগুলো বসানো শুরু হবে। দেখো চুয়াল্লিশ বরাবর আমাদের কোনো ক্রমযোজিত গণসংখ্যা নাই, তার মানে চুয়াল্লিশ বরাবর কোনো বিন্দু হবে না। পঞ্চাশ বরাবর ক্রমযোজিত গণসংখ্যা ছয়, তাই পঞ্চাশ বরাবর আমি ছয় বিন্দু দিলাম। এখন ছয় মানে কয় ঘর উপরে? তিন ঘর উপরে, তিন ঘর উপরে আমি বিন্দু দিলাম, ছয় মানে তিন ঘর উপরে আমি বিন্দু দিয়ে দিলাম। এরপরে আবার দেখো ছাপ্পান্ন বরাবর ক্রমযোজিত গণসংখ্যা পনেরো, তো ছাপ্পান্ন বরাবর আমি পনেরো ঘর উপরে, পনেরো ঘর মানে কত বলতো? পনেরো ঘর মানে সাত ঘর উপরে বিন্দু, সাড়ে সাত ঘর উপরে বিন্দু দিতে হবে, কারণ সাত ঘর উপরে বিন্দু দিলে চোদ্দ হয়, আবার আট ঘর উপরে বিন্দু দিলে ষোলো হয়, তার মানে সাত ঘর আর আট ঘরের মাঝখানে বিন্দু দিতে হবে। এই যে দেখো এই সাত ঘর আর আট ঘর, এটার মাঝখানে বিন্দু দিতে হবে। তো এইভাবে সবগুলো বিন্দু তুমি বসাই ফেলবা, বসানোর পরে এই সবগুলো বিন্দু এইভাবে যোগ করে দিবা। করার পরে তোমার এই ছকটা কিন্তু এখান থেকে শুরু হয়েছে, এখান থেকে শুরু হয়ে এখানে শেষ হয়েছে। এটাকে এক্স অক্ষের সাথে মিলাইতে হবে। এক্স অক্ষের সাথে মিলানোর জন্য ওই যে আমরা চুয়াল্লিশ বের করছিলাম, এটা এই জন্যই বের করছি, এই চুয়াল্লিশের সাথে মিলাই এক্স অক্ষের সাথে মিলাই দিব, শেষ। আর এখানে বলে দিবা শ্রেণীর উচ্চ সীমা ধরছো, এখানে বলে দিবা ক্রমযোজিত গণসংখ্যা তুমি ধরে নিয়েছো। আর এখানে দেখো এটাকে বলা হয় মূল বিন্দু, এটার মান শূন্য। এখান থেকে চুয়াল্লিশ পর্যন্ত আসলে চুয়াল্লিশটা ঘর নাই, তো যেহেতু নাই এই জন্য এখানে একটি ভাঙা চিহ্নটা দিতে হবে, এটা দিয়ে বোঝায় যে আসলে এখানে চুয়াল্লিশটা ঘর আছে। তো আশা করি বুঝতে পেরেছো কেন ভাঙা চিহ্নটা ব্যবহার করা হয়। এবার তোমাকে যে কাজ করতে হবে ওই যে বর্ণনাটা কমপ্লিট করতে হবে। ওয়াই অক্ষ বরাবরও আমরা প্রতি বর্গ ঘরকে দুই একক ধরছি। দেখো এক্স অক্ষে কিন্তু এক ঘরকে, এক্স অক্ষে আমরা ছয় পাঁচ ঘরকে ছয় একক ধরছি, আর ওয়াই অক্ষে এক ঘরকে দুই দুই করে হিসাব করছি। তো এখানে সেটাই বলে দিছি যে ওয়াই অক্ষ বরাবর প্রতি বর্গ ঘরকে দুই একক ধরে ক্রমযোজিত গণসংখ্যা আমরা বসাইছি, ক্রমযোজিত গণসংখ্যা বসানোর পরে আমরা হচ্ছে আমাদের গ্রাফটা অঙ্কন করছি, যেটার নাম হচ্ছে অজীব রেখা। আর এখানে ভাঙা চিহ্ন ব্যবহার করছি শূন্য থেকে চুয়াল্লিশ বোঝানোর জন্য। তাহলে এটাও আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আশা করি প্রশ্নটা বুঝতে পেরেছো। পরবর্তীতে আরেকটা প্রশ্ন তোমাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।